একটি মেয়ে শ্বশুর শাশুড়িকে মাতা পিতার সমতুল্য হিসাবে সেবা যত্ন করবে কিনা অনেক মাসাইল বলে অনেকে মাসাইল বলে শ্বশুর শাশুড়িকে খেদমত করার দায়িত্ব ছেলেদের একটা ভেজাল্লা প্রশ্ন ভাই প্রত্যেকে যার মা বাবার খেদমত করবে এটা হলো মূল কথা ছেলে তার মা বাবার খ্যাদমত করবে মেয়েও তার মা বাবার খেদমত করবে কিন্তু আমাদের দেশে মা বাবা এদিকে মনোযোগ দেন আপনারা ক্যামেরা না থাকলে তো পরে দেখবেন না ওই যে সুন্দর কথা বলছে হ্যাঁ আর এটা আমার ক্যামেরা এগুলা তো অন্য ভাইদের ক্যামেরা জি একটু নামাই দা এজাজ ভাইদের ডিস্টার্ব করিও না ভাই শ্বশুর শাশুড়ির খেদমত মহিলারা করবে কিনা এটা নিয়ে এখন ফতুয়ার শেষ নাই মহিলারা চায় হুজুর আমাদের পক্ষে একটু ফতুয়া দেখ আমরা একটু জানবাসি ঠিক না ভাই ঠিক মাস আল্লাহ আমি সোজা বলি অনেকেরই অপছন্দ হবে পুরুষদের সবার অপছন্দ হবে তারপরেও বলতে হবে সত্য কথা আমাকে মা বাবার খেদমত সন্তানের দায়িত্ব ছেলের দায়িত্ব তার মা বাবার খেদমত করা মেয়ের দায়িত্ব তার নিজের মা বাবার খেদমত করা কিন্তু আমাদের মতো গরিব দেশে ছেলে চাইলে বাবা মার খেদমত বসে বসা করতে পারে পারে না এজন্য সে বাইরে যাইতে হয় বিদেশে যাইতে হয় দূরে যাইতে হয় বাসায় থাকে তার ওয়াইফ তার স্ত্রী যদি তার পক্ষ থেকে তার মা বাবার খেদমত না করে তাহলে কে করবে এখন স্ত্রী যদি বলে না আইনে নাই আইনে নাই আমি খেদমত করার কথা না তোমার বাপ মা তুমি করবো আমার তো বাপ মা না আমি মুরব্বী হিসাবে সম্মান করব ঠিক আছে চা কাপ বানাই দেবো ঠিক আছে কিন্তু আমি সব খেদমত করব না কারণ বাপ মা কার তোমার এই কথা যদি মহিলারা বলে আর পুরুষরাও যদি বলে ঠিক আছে আইন অনুযায়ী ইসলামের নির্দেশ অনুযায়ী আমার তো বিয়ে একটা বেশি করা যায় আছে এটা বলার অধিকার পুরুষদের আছে না নাই এ অধিকার পুরুষদের নাই তো বেশি অধিকার অধিকার বললে কিন্তু তখন দুই পক্ষে লাগবে কি লাগবে না এই জন্য এই চিন্তা করা যে আমার স্বামীর দায়িত্ব তার করা কিন্তু বেচারা পারে না আমার ভালোর জন্য সে বাইরে চলে গেছে তাহলে সে যখন এত কষ্ট করতেছে তার দায়িত্বটা আমি তার পক্ষ থেকে তার মা বাবার খেদমত একটু করার চেষ্টা করি এটা মেয়েদের করা উচিত এটা তাদের নৈতিক দায়িত্ব কথা বুঝে আসছে মেয়েরা এখন শ্বশুর শাশুড়ির খেদমত করতে চায় না কেন করতে চায় না এখন তারা অনেক বিজি হিন্দি সিরিয়াল দেখা লাগে ফেসবুক টিপা লাগে ইউটিউব দেখা লাগে তারা অনেক বিজি এখন ঠিক না বে ঠিক যেই মেয়েরা শ্বশুর শাশুড়ির খেদমত করাকে আজাব মনে করে ওই টাইমে বসে বসে মোবাইল টিপে আর টিভি দেখে তারা একদিন শাশুড়ি হবে না যেরকম করবে সেরকম হবে কোন সন্দেহ আছে কোন বাপের গোলায় দড়ি দিয়া ছেলে বদমাইশ ছেলে কুলাঙ্গার ছেলে টানতেছে টানতে টানতে এক জায়গা পর্যন্ত নিছে নেওয়ার পরে বাপে বল ইশারা দিতেছে কয় কি হয়েছে বুড়া কি বলো ক আট টানিস না বাবা এই পর্যন্ত আট টানিস না কয় কেন কয় তোর দাদার আমি এই পন্ত টানছিলাম যেরকম যেরকম করবে হবেও কি ওই রকম যে সমস্ত মেয়েরা শ্বশুর শাশুড়ির প্রতি দায়িত্বশীল হয় তাদের প্রতি তাদের বৌমারাও তারা বুড়া হলে ইনশাল্লাহ দায়িত্বশীল হবে তবে এটাও খেয়াল করা উচিত অনেকে বৌমাদেরকে কাজের বুয়া হিসাবে আনে কাজের মহিলা হিসাবে আনে সে কাজের মহিলা না সে আপনার পুত্রবধূ তার প্রতি সম্মান দেখানো মুরব্বীদের কি দায়িত্ব অনেক মুরব্বীরা আছে তারা জোলম করে সকাল থেকে রাত পর্যন্ত গাধার মতো খাটনি করে নিজের মেয়েটাকে একটা কাজের কথা বলে না সব বৌমা করে আছে না নেই এই দুইটাই জুলুম বৌমা যদি স্ট্রাইক করে মোবাইল টিপে বসে বসে খেদমত না নেয় সেটা যেরকম কাজের বুয়ার মতো ব্যবহার করে নিজের মেয়েকে রানীর মতো বসায় রাখা সেটাও কি আল্লাহর কাছে বৌমা যেরকম দাঁড়াইতে হবে শ্বশুর শাশুড়িকেও দাঁড়াইতে সন্দেহ আছে প্রত্যেকে যার যার হক যার যার করণীয় কর্তব্য সঠিকভাবে আদায় করতে হবে ডক্টর খন্দকার আব্দুল্লা জাহাঙ্গীর রহমান একটা কথা বলতেন আমরা আমরা মাসা অধিকার সচেতন কর্তব্য সচেতন না একটা হলো অধিকার সচেতন আর একটা হলো অধিকার সচেতন মানে হলো আমার কি অধিকার আছে বৌমা কেন করলো না এই তো জাহান নামে পার করে দিব তারা বদা দিয়া এটারে বলে অধিকার সচেতন আর কর্তব্য সচেতন না মানে হলো সে অন্যের ঘরের মেয়ে আমার ঘরে আসছে আমার কাছে আমানত তার দিকে খেয়াল করা তাকে স্নেহ করা ভালোবাসা দেওয়া মায়া দেওয়া মমতা দেওয়া আপন করে নেওয়া এটা যে সুশাসনের দায়িত্ব এটা তারা ভুলে যায় অনেক সময় সব সময় সব কিছু হয় না দুই পক্ষেরই কি হয় ত্রুটি Hi.